দাও প্রাণ। আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও স্থান। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
ধন্যবাদ ঐশী, আমাদের মামনি এত সুন্দর একটি প্রাণভরা গান শোনানোর জন্য। এবং পরবর্তীতে আমাদের এখন সঙ্গীত পরিবেশন করবে পুলক সরকার। দাদা বললো সে নাকি আমাদের এখানে আমরা অনেক বসে আছি, দাদা বললো আমাদের নাকি চেয়ার থেকে তুলে দেবে, মানে সে জমজমাট গান গাবে। Let's see, right, what he gonna sing. So again Pulak Sarkar দাদা সামনে চলে এসেছে, জোরে একটা হাতে তালি হয়ে যাক পুলক।